Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো, এখানে আমি এঁচোড়গুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করব। তো বন্ধুরা, একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আমার এই এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে। তো চলো, আমি কী কী নিয়েছি সব কিছু তোমাদের দেখাবো, কীভাবে রান্নাটা করেছি সেটাও দেখাবো। এখন আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এটাকে এঁচোড়টাকে আমি একটু সিদ্ধ করে নেবো। তো আমি এঁচোড়টাকে এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এঁচোড়টার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢাকনাটা মুড়ে আমি এটা গ্যাসে বসিয়ে একটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। চুলোয় একটা প্যান দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলু দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আলুটা আমি ভেজে নেব। তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো। আমি আলুগুলোকে এখন একটু ভেজে নিচ্ছি। এখানে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানে এখন এটাকে একটা চুপড়িতে তুলে নিচ্ছি। আমার এখানে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, একটা আমি চুপড়িতে এগুলো তুলে নিচ্ছি। এদিকে চলো, এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটা আমি একটা বোলেতে তুলে নিচ্ছি। ওই কড়াতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি, তাকে আমি একটু ভেজে নিচ্ছি।
এঁচোড়টাতে আমি আর কিছু মশলা দিচ্ছি না, এটা আমার নুন হলুদ দেওয়াই আছে। তা হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। একটু বেশি করেই তেল দিচ্ছি, কেন এঁচোড় রান্নায় একটু তেলটাই বেশি লাগে। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য আমি নিয়েছি দুটো এলাচ, একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। এটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটু হালকা সেন্ট বেরিয়ে পড়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজগুলোকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এখানটা আমার পেঁয়াজের সাথে টমেটোটা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। লঙ্কা, হলুদ, ধনে, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা আর ভাজা ধনে তো তোমরা জানো আমি একটু ব্যবহার করি। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো। এগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে নেব। এখন আমার মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা রসুন বাটা, সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলা বা আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। চুলার আঁচটা একদম লো আছে আমার। জোর আঁচে করলে মশলা পুড়ে যাবে, তাই যখনই মশলা দেবে সবসময় চুলার আঁচটাকে একদম লো করে দেবে। আমার এখানে আদা রসুনটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম, তাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, যে কোনো তরকারি যখন রান্না করবে একটু সময় ধরে কষিয়ে নেবে, তাহলে দেখবে তরকারিটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন একটু সময় ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এখন দেবো না, কেন আমার এঁচোড়টা আগে থাকতেই একটু সিদ্ধ করা ছিল, আলুটাও ভেজেছি, কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন অল্প করে পানি দিচ্ছি, পরে লাগলে আবার আরও একটু দেবো। এখানে নুনটা অবশ্যই একবার দেখে নেবে, আমার নুনটা একটু কম লেগেছে, আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। কথা জোরে উঠতেছে তো? এখন আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তা এতক্ষণ আমার এঁচোড়টা মনে হচ্ছে হয়ে গেছে। তো দেখো, একটা আলু আমি তোমাদের দেখাচ্ছি নরম হয়েছে কি। দেখো আলুটাও নরম হয়ে গেছে আর এঁচোড়টাও আমার নরম হয়ে গেছে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। এঁচোড় রান্না একটু এরকম আঠা আঠালোই হয়, একটু মাখো মাখোই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই এঁচোড় রান্না একবার খেয়ে দেখবে, মাছ মাংস ছেড়ে এই এঁচোড় রান্নায় তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলো অফ করে 5 মিনিট দমে রেখে দিচ্ছি। তারপরে
দেখো এঁচোড় রান্নাটা আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। তাও এইভাবেই বানিয়ে নেবে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। আজকের ভিডিও আমার এইটুকু, আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে।